অনেক সময় দেখা যায় যে রাজনৈতিক দলগুলো ইমামদেরকে নিজেদের দলের করানোর একটা চিন্তা চেতনা ওনাদের মধ্যে থাকে। সেটা বিগত সময় আমরা দেখেছি যে ইমামদেরকে যাচ্ছে তাই প্রোগ্রামে ইউজ করা, নিয়ে যাওয়া, যে এখানে দোয়া করতেই হবে, এখানে এই নাম বলতেই হবে, ওই নামে দোয়া করতেই হবে, এইরকম বাধ্যবাধকতা দিয়ে একজন ইমামকে পরিচালনা করা এবং ওই ইমামের পিছনে নামাজ পড়া, ইমামকে আমি যা বলবো সেভাবেই চলতে হবে, এই কাজগুলো কি করা ঠিক কিনা?
এই কাজগুলো আপনি অবশ্য গোড়ায় হাত দিয়েছেন, উপর থেকে এই জিনিসটা হচ্ছে, কিন্তু এটা নিচেও হচ্ছে।
জি
প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবরা কমিটির মুখের দিকে তাকিয়ে থাকতে হয়।
জি
ইমাম সাহেব সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে বক্তব্য দিবেন, কমিটির কেউ হয়তো তার সাথে ইনভলভ আছে, তার চাকরিটা থাকছে না।
জি জি
এখানে ইমামদের নিয়োগ বিয়োগের এই পদ্ধতিতে পরিবর্তন আনা উচিত। জেলা উপজেলা পর্যায়ে ইমাম আলেম ওলামাদের বড় আপনার ক্ষমতা, আপনার ধর ক্ষমতা, তাদেরকে ক্ষমতা দেওয়া হবে, এরকম একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন কমিটি হওয়া উচিত যারা এগুলোকে নিয়ন্ত্রণ করবে। তাদের মাধ্যমে সালিশ হবে, নিয়োগ বিয়োগ হবে, তারা ঠিক করবেন। মসজিদের সভাপতি, সেক্রেটারি বা অন্যান্য দায়িত্ব পালন যারা করছেন, তারা যদি ধর্মের সম্পর্কে বেসিক বিষয় না জানেন বা রেসপেক্ট না থাকে, তারা কীভাবে দায়িত্ব পালন করে? একজন আলেমকে কি আপনি কোনো একটা স্কুলের প্রিন্সিপাল করবেন? আপনি কি সেটার কি কমিটির হেড করবেন বা সভাপতি সেক্রেটারি করবেন? করবেন না। তাহলে ওয়াই মসজিদের মধ্যে এই জিনিসটা হচ্ছে?
জি
এটার কারণে ইমাম সাহেবরা সঠিক অনেক কাজ করার ছিল, সেগুলো তারা করতে পারছেন না, এগুলো বাধা। আর রাজনৈতিক এই বাধাটা অনেক বড় বাধা, যে অমুক নেতার নাম ধরে দোয়া করতে হবে, না করলে ইমাম চাকরি থাকবে না।
জি জি
কেন রে ভাই, মসজিদটাকে রাজনীতির বাইরে রাখা যায় না? আপনি যদি এমনকি এই দলীয় যে রাজনীতি আছে, আমি রাজনীতি বলতে আমি দলীয় রাজনীতির কথা বলছি, মসজিদের রাজনীতি বলতে আপনার রাষ্ট্রনীতি আলাপ হবেই মসজিদে, ভিন্ন বিষয়।
জি
কিন্তু আপনি যদি দলীয় রাজনীতি মসজিদে টেনে আনেন, এই যে নির্বাচনের সময় আসলে কি দেখা যায়, বিভিন্ন প্রার্থীরা আসেন, তারা এসে লম্বা করে দাঁড়িয়ে বলেন আসসালামু আলাইকুম, একটা পাঞ্জাবি পরে একটা সালাম দেবেন উনি। তো ভাই আপনি সালাম দেন, সমস্যা নেই।
জি
মুশকিল হলো যে আপনি যে দোয়া চাইলেন, এখন আপনার প্রতিপক্ষ আরেকজন এসে দোয়া চাইবে, আপনি সেটা হজম করতে পারবেন তো? তো না পারলে তো মারামারি হবে। এই জন্য মাহফিলের মঞ্চ, মসজিদের মেম্বরগুলোকে আমরা আমাদের দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠাতে হবে।
জি
এমনকি ইসলামী রাজনীতি যারা করছেন তাদেরও উচিত যে এই ব্যাপারগুলোতে সর্বোচ্চ সতর্ক থাকা। কারণ মসজিদটাকে যদি আমরা হাঙ্গামার জায়গা বানিয়ে ফেলি, তাহলে এটা আমাদের কারোর কাঙ্ক্ষিত বিষয় হবে না। এটাকে আমাদের এর ঊর্ধ্বে রাখা দরকার এবং ইমাম সাহেবদেরকে স্বাধীনভাবে কাজ করবার সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ, তার আগে ইমাম সাহেবদের প্রপার ট্রেনিং দিতে হবে, স্বাধীনতা পেয়ে তারা যেন এটার অপব্যবহার না করেন, তারা যেন ভুলভাল কিছু না করেন। তবে আমি মনে করি বাংলাদেশে ইমাম সাহেবরা যথেষ্ট সচেতন। দেখুন, এই 3 লক্ষ মসজিদে প্রতি সপ্তাহে কমপক্ষে আধা ঘন্টা করে স্পিচ দেওয়া হচ্ছে, খুতবা দেওয়া হচ্ছে। ইমাম সাহেবরা যদি বেফাস কথা বলতেন তাহলে প্রতিদিন টক অফ the country হতো এগুলো।
জি জি
বোঝা যাচ্ছে যে ইমাম সাহেবরা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে কথা বলছেন, কাজ করছেন, কিন্তু সেটাকে আরও গ্রো করা সম্ভব তাদেরকে প্রপার প্রশিক্ষণের মাধ্যমে। ইসলাম ফাউন্ডেশন থেকে অনেক কাজ করে সেটা অ্যাপ্রিসিয়েট করা যায়, কিন্তু দুর্ভাগ্যজনক ইমাম ট্রেনিংগুলোতে মানুষ জানে যে সেখানে মুরগি লালন পালন শেখানো হয়, এটা সেটা শেখানো হয়। সেখানে মানে বিগত সরকার আমলে তো আমরা দেখেছি যে বেলি ড্যান্স শেখানো বা সে এটার এক্সপার্ট এনে ইমামদেরকে মানে এক বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে।
বেলে ড্যান্স দেওয়ানো হয়েছে। ইমাম, জি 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 জি,
তো এই সব বিষয়গুলো হলো হেঁয়ালিপনা। রাষ্ট্র ইমামদেরকে সেই রেসপেক্টটা করছে না। দেশের নাগরিকরা যাদেরকে দেখে রাস্তার পাশে দাঁড়িয়ে কাচুমুচু হয়ে সকল শ্রদ্ধা একসাথ করে সালাম পেশ করে থাকে, নাগরিকরা যাদেরকে রেসপেক্ট করে, ওয়াই রাষ্ট্র তাদেরকে রেসপেক্ট করবে না? এটা তো কখনো নাগরিকদের প্রত্যাশার অনুযায়ী কাজ হচ্ছে না। বিধায় আমার মনে হয় এই জায়গাতে আমাদের অনেক কাজ করবার আছে। এখানে শুধু ইমাম সাহেবদের বেতন ভাতার ইস্যু না, তাদের মাধ্যমে রাষ্ট্র এগিয়ে যাবে, তাদেরকে রাষ্ট্র সাথে নিয়ে আগাবে। এটা ইনশাআল্লাহ আমাদের জন্য একটা সুন্দর রাষ্ট্রের দিকে আমাদেরকে নিয়ে যেতে পারে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শেখ, আমরা ইমাম এবং খতিবদের সম্পর্কে আলোচনা শুনলাম, একটু মুয়াজ্জিন এবং খাদেম সাহেবদের জন্য শুনতে চাই আপনার কাছে, তাদের অবদানের কথাও জানতে চাই এবং তাদের জন্য আসলে আমাদের করণীয় কি আছে রাষ্ট্রের, সেটাও একটু যদি।
দেখুন, মুয়াজ্জিন খাদিমরা তারা মসজিদগুলোতে দায়িত্ব পালন করে থাকেন, তারা সময়মতো মানুষকে নামাজ পড়তে, মসজিদের পরিবেশ সুন্দর রাখতে তারা সাহায্য করে থাকেন। আরও যে সমস্ত কার্যক্রম তাদের আছে, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা করার কাজ করে থাকেন।
মসজিদ পরিষ্কার।
এই আর মানুষগুলো সবচেয়ে অবহেলিত। ইমাম সাহেবদের যাও একটু সুযোগ সুবিধা যেটুকু আছে, মুয়াজ্জিন বা খাদিমদের অবস্থা তার চাইতে অনেক বেশি ভয়াবহ।
জি জি জি
বেশিরভাগ ঢাকা শহরের মসজিদ, আপনি গ্রামের মসজিদ বাদ দেন, ঢাকা শহরের বেশিরভাগ মসজিদে আপনি দেখবেন মুয়াজ্জিন খাদিমদের জন্য মানসম্মত থাকার একটা কক্ষ পর্যন্ত নাই।
জি জি
মসজিদ কমিটির বিশাল অফিস আছে যেখানে তারা সপ্তাহে হয়তো 2-4 ঘন্টা আড্ডা মারেন। 2-4 ঘন্টা আড্ডা মারার জন্য তারা বিশেষ অফিস করে আছেন মানুষের দানের টাকায়। আর যে লোকটা মসজিদে 24 ঘন্টা থাকতে হয় তার থাকার জন্য একটা সুন্দর ব্যবস্থা নেই। অনেক মসজিদে এই মুয়াজ্জিনরা, এমনকি অনেক মসজিদে ইমাম খতিবরা পর্যন্ত মসজিদের ভিতরে বিছানা দিয়ে তারপর তাকে শুইতে হয়, তার শোয়ার কোনো জায়গা নেই।
জি জি
এটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা।
জি
এটা মানে খুব নির্লজ্জ মানুষের কাজ যে কমিটি আড্ডা মারার জন্য জায়গা থাকবে, মুয়াজ্জিনের শোবার ঘর থাকবে না। এবং এই মসজিদ থেকে নীতির কথা বলা হচ্ছে আর সেখানে নীতিটার ভায়োলেশন হচ্ছে। অনেক মসজিদে আছে যে মসজিদের ফান্ডে লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু ইমাম মুয়াজ্জিনদের ন্যূনতম সম্মানটা তারা দিতে প্রস্তুত না।
জি জি
এই সব জিনিসগুলো নীতিমালার আওতায় যদি আনা যায় তাহলে হয়তোবা এগুলোকে নিয়ন্ত্রণ করা সম্ভব যে মসজিদ কমিটি কী করবে কি করবে না। তো এই জন্য মসজিদ কমিটির মধ্যে পরিবর্তন আনা, ওলামা একরাম মসজিদ পরিচালনা করবেন, যারা শিক্ষিত মানুষজন যারা দিনদার তারা সেখানে ইনভলভ হবেন।
জি জি।
এই নীতিমালা যদি করা হয়, মসজিদ কমিটির লোকেরা অন্তত তাদের সূরা ফাতিহা শুদ্ধ মিনিমাম ধর্মীয় জ্ঞান তাদের থাকতে হবে। এই নীতিমালা যদি করা হয় হয়তোবা এই অনাচারগুলো কিছুটা হলেও কমবে।